মক্কার সবচেয়ে ধনী, সবচেয়ে সুদর্শন, সবচেয়ে বিলাসী এক যুবক,
যার পোশাক, চলাফেরা, সুগন্ধ সবকিছু দেখে মানুষ ঈর্ষা করত, যাকে দেখলে তরুণরা হতে চাইত তার মতো। একদিন এমন অবস্থায় মারা গেলেন যে তার দাফনের সময় এক টুকরো কাফনও পুরো শরীর ঢাকতে পারেনি। মাথা ঢাকলে পা বের হয়ে যেত, আর পা ঢাকলে মাথা বের হয়ে আসত।
এই যুবকের নাম মুসআব ইবনে উমাইর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাকে আলোর দ্বীনের আজকের পর্বে। আজ আমরা শুনব এমন এক সাহাবীর জীবন যার গল্প শুধু ইতিহাস নয়, এটা ঈমানের ওজন মাপার একটি আয়না। এই জীবন আমাদের প্রশ্ন করে, আমরা ইসলামের জন্য আসলে কতটুকু ছাড়তে পারি। মুসআব ইবনে উমাইর ছিলেন মক্কার সবচেয়ে ধনী পরিবারের সন্তান। তার পোশাক ছিল ইয়েমেনের সবচেয়ে দামি কাপড়। মক্কার রাস্তায় তাকে আসতে দেখলে আগেই বোঝা যেত মুসাব আসছেন, কারণ তার শরীর থেকে ভেসে আসত সুগন্ধ, যা দূর থেকেই মানুষের দৃষ্টি টেনে নিত। তিনি ছিলেন সেই যুবক যার কাছে দুনিয়ার কোনো আরামই অপূর্ণ ছিল না। তার মা ছিলেন খুন্নাস বিনতে মালিক, প্রভাবশালী, কঠোর আর অসম্ভব কর্তৃত্বশীল। মুসাবের জীবনের প্রতিটি সিদ্ধান্তে মায়ের ছিল শেষ কথা। তিনি চাইতেন তার ছেলে হোক মক্কার সবচেয়ে অভিজাত, সবচেয়ে প্রভাবশালী একজন মানুষ। একদিন মুসাব শুনলেন এক ব্যক্তি মক্কায় নতুন ধর্মের কথা বলছেন।
Did you hear the latest from Muhammad? They say he is preaching at Darul Arqam.
তিনি গেলেন দারুল আরকামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনের আয়াত শুনে মুসাবের হৃদয় কেঁপে উঠল।
নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়র।
এই আয়াত তার ভেতরের সব শূন্যতা পূরণ করে দিল। তিনি কোনো তর্ক করেননি, কোনো প্রশ্ন করেননি। শুধু বলেছিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এই মুহূর্তেই বদলে গেল এক বিলাসী যুবকের জীবনের দিক নির্দেশনা। মুসাব ইসলাম গ্রহণ করলেন, কিন্তু গোপনে, কারণ তিনি জানতেন মা জানলে ঝড় উঠবে। এই ঈমান তাকে দিতে পারে জান্নাত, কিন্তু নিতে পারে সব পার্থিব সুখ। একদিন তার মা জেনে ফেললেন। তিনি মুসাবকে ঘরে বন্দি করলেন। খাবার বন্ধ, স্বাধীনতা বন্ধ, একটাই শর্ত, ইসলাম ছেড়ে দাও।
One condition. Leave Islam.
কিন্তু মুসাবির ঈমান আর পেছনে ফেরার পথ জানত না। কিন্তু মুসাব বললেন, এই ঈমানের বদলে আমি পুরো দুনিয়াও ছাড়তে পারি। এই কথা ছিল একজন যুবকের মুখে, যার সামনে তখনও ছিল বিলাসের সব দরজা। শেষমেশ তিনি পালিয়ে গেলেন, হিজরত করলেন আবিসিনিয়ায়। সেখান থেকে আবার ফিরে এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
ফিরে এলেন একেবারে নতুন মানুষ হয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠালেন মদিনায় ইসলামের প্রথম শিক্ষক হিসেবে। মুসাবের দাওয়াতেই মদিনার ঘরে ঘরে ইসলাম পৌঁছে গেল। তিনি ইতিহাসের প্রথম ইসলামী মিশনারি। উহুদের যুদ্ধে মুসাবের হাতে ছিল ইসলামের পতাকা। এক হাত কাটা গেল, তিনি পতাকা ধরলেন অন্য হাতে। দ্বিতীয় হাতও কাটা গেল, তিনি বুক দিয়ে পতাকা আগলে রাখলেন, কারণ পতাকা পড়া মানে ঈমানের বার্তা পড়ে যাওয়া। শেষমেশ মুসাব শহীদ হলেন। যে যুবক একসময় সিল্ক ছাড়া কিছু পরতেন না, আজ তার কাফন ছিল এক টুকরো কাপড়। এটাই দুনিয়ার সবচেয়ে বড় পরিবর্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের দেহ দেখে চোখ ভিজিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি তোমাকে মক্কায় দেখেছি, কিন্তু আজ। এই কিন্তু আজ মুসাবের পুরো জীবনের সারসংক্ষেপ। আজ আমরা প্রশ্ন করি, আমরা ইসলামের জন্য কি ছাড়ছি? মুসাব জীবন ছেড়েছিলেন, আর আমরা ছাড়তে পারছি না একটা অভ্যাসও। হে আল্লাহ, আমাদের ঈমানকে মুসাবের মতো দৃঢ় করুন। আমাদের দুনিয়াকে আখিরাতের জন্য ব্যবহার করার তৌফিক দিন। পরবর্তী পর্বে আরেক সাহাবীর জীবন, আরেক ঈমানের গল্প।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা চাপুন আর শেয়ার করে অন্যের হৃদয়ে আলো পৌঁছে দিন।